অনেকদিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না আমার, তো ভাবলাম আজকে একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আমি গত শনিবার লোকনাথ বাবার প্রদীপ প্রজ্বলন উপলক্ষে উপবাস ছিলাম, আর এটা রাখির উপবাস নামে পরিচিত, তো অনেকেই জানো। আবার এটাকে অনেকে কার্তিক যজ্ঞ বা কার্তিক ব্রতও বলে থাকে, যেহেতু এটা কার্তিক মাসে হয়। তো লোকনাথ বাবার মাহাত্ম্য যে আসলে উপলব্ধি করতে পেরেছে সেই বুঝতে পারে। তো আমি অনেক পেয়েছি বাবার কৃপা। তো আসলে এটা আসলে বলে বোঝানোর ব্যাপার না, এটা উপলব্ধি করার বিষয়। তো যাই হোক, তো আজকে মায়ের বাসায় এই আয়োজনটা ছিল রাখির উপবাসের। তো আমরা প্রতি বছর বাসায় করে থাকি, কারণ মন্দিরে অনেক বেশি ঝামেলা এবং ভিড় হয়, তো সব কিছু নিয়ে যেয়ে গুছিয়ে উঠতে পারি না, তো এর জন্য আসলে বাসায় উপবাসটা পালন করি আমরা। তো যদিও এটা লোকনাথ বাবার আশ্রমে বা যে কোনো মন্দিরে বারদিতে করা হয়। তো যাই হোক, এই নিয়ে আজকে আর বেশি কথা বাড়াবো না। তো আজকে তোমাদের সাথে একটু এই রাখির উপবাসের মাহাত্ম্যটা সংক্ষিপ্ত করে বলি তোমাদেরকে। হয়তোবা তোমরা জানো অনেকেই, তারপর আমি বলছি যতটুকু জানি।
এই রাখির উপবাসের প্রচলন কবে কখন থেকে শুরু হয়েছে আসলে সুনির্দিষ্ট করে বলা যায় না, তবে যতটুকু জেনেছি সেটা হচ্ছে বাবা যখন জীবিত অবস্থায় ছিলেন তখন থেকে এটার প্রচলন। তো বারোধিত পূর্ণভূমি যেখানে বাবার আবাসস্থল ছিল, তো সেখানে বাবা সবসময় সেখানকার মানুষের মঙ্গলের কথা চিন্তা করতেন। তো তখন একদা শীতলা দেবীর আবির্ভাব ঘটে সেই পূর্ণভূমিতে, যদিও বাবা সেখান দিয়ে মাকে যেতে বাধা দিয়েছিলেন। তো বাবা আগেই বুঝতে পেরেছিলেন যে এখান দিয়ে শীতলা দেবী আগমন ঘটবে এই বারদীর পূর্ণভূমির উপর দিয়ে। তো যার ফলে অনেক মানুষ এই বসন্ত এবং কলেরা রোগের প্রাদুর্ভাবে মারা যেতে পারে। তো এই ভেবে বাবা খুবই চিন্তিত হয়ে পড়েন। তো এক পর্যায়ে বাবা শীতলা দেবীকে আদেশ করেন যেন মা এখান দিয়ে এই বারদী ভূমির উপর দিয়ে মা যেন না যায়। আর তখন শীতলা দেবীর সাথে বাবার অনেক কথোপকথন হয়। তো অনেকে ভাবতে পারে যে বাবার সাথে কিভাবে কথোপকথন হলো, কারণ বাবা কিন্তু কোনো সাধারণ মানুষ ছিলেন না, উনি ছিলেন একজন ত্রিকালদর্শী যোগী সাধক। তো বাবার পক্ষে আসলে সব কিছু করাই সম্ভব ছিল। তো অবশেষে শীতলা দেবী বাবার কথা শোনেন এবং সেখান দিয়ে সেই পথ অতিক্রম না করে অন্য পথ দিয়ে গমন করেন মা। তো যার প্রভাবে অনেক মানুষের প্রাণহানি থেকে রক্ষা পেয়েছিল মানুষ, কারণ এই বসন্ত এবং কলেরার প্রাদুর্ভাব সেই বারদী পূর্ণভূমিতে দেখা যায়নি। তখন বাবা তার ভক্তদেরকে আদেশ করেন সবাই যেন এই কার্তিক মাসে সারাদিন উপবাস থেকে সন্ধেবেলা এই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে, এতে করে তাদের সকলের রোগমুক্তি ঘটবে এবং এই প্রদীপ তাদের প্রিয়জনের নামে নামে ধরানো হয়।
তাতে করে যার যার প্রিয়জনেরা সুস্থ থাকে এবং তাদের মঙ্গল সাধিত হয়। তো সেখান থেকেই আসলে এই রাখির উপবাসের প্রচলন। তো যাই হোক, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, তো তোমরা সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর আমি যদি কোনো ভুল করে থাকি তবে সেটা অবশ্যই ধরিয়ে দিলে আমি খুশি হব, কারণ আমিও তো মানুষ, ভুল আমারও হতে পারে। আর প্রতিনিয়তই আমি শিখছি, তোমাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখি। তো যাই হোক, তো এতটুকুই ছিল আসলে, আমি যা জেনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমার মা উপবাসের পরে যে আমরা হবিষ্যান্ন খাবো তো সেটাই রান্না করছে, চাল সবজি সহযোগে, আর সাথে দিয়েছিল নারকেল কোড়া আর ঘি। আর যেহেতু আমরা লবণ ছাড়া খেতে পারি না, তো সাথে একটু লবণ অ্যাড করে নিয়েছিলাম। তো রাখির উপবাসের ব্রত শেষে কিন্তু লবণ খাওয়া যায় না, যদিও এটার বিধান নেই। তো চাইলে তোমরা এখানে দুধ অ্যাড করেও খেতে পারো। তো যাই হোক, এই হবিষ্যান্নটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগে উপবাস ভঙ্গের পরে। রাখির উপবাসের সংক্ষিপ্ত নিয়ম তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো উপবাসের আগের দিন সংযম থেকে পরের দিন সারাদিন উপবাস করে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে যার যার সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য দিতে হয়। এখানে সুজি, কলা, সাগু সহযোগে একটা ভোগ, ফলমূল, মিষ্টি, তো এইসব দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে প্রদীপ ধরানোর পর থেকে মৌন থাকতে হয়। এই সময় বাবার স্তবস্তুতি করে সময়টা কাটানো যেতে পারে। তারপর প্রদীপ নিভে গেলে পূজা পাঠ শেষ করে প্রসাদ গ্রহণ করা হয় আর রাতে হবিষ্যান্ন খাওয়া হয়। তো এইভাবেই আসলে এই রাখির উপবাস বা গোসাইর উপবাসের ব্রতটা সমাপ্ত হয়। আর সব থেকে ভালো হয় যদি বাবার মন্দিরে যেয়ে করা হয়, আর যদি সেটা না হয় তাহলে যে কোনো মন্দিরে যেয়ে ওটা করা যেতে পারে। তবে যদি কোনো উপায় না থাকে তাহলে তোমরা বাসায় করতে পারো, কারণ বাবা একটা কথা বলে গিয়েছেন যে সে সূক্ষ্মরূপ ধরে এখনও আমাদের মাঝখানে বিরাজমান।
হবিষ্যান্ন খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো, তোমাদের উপর বাবার কৃপা বর্ষিত হোক।